আসসালামু আলাইকুম। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাকে কল দেবেন না, এখানে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, টানাটানি করলে নাম্বার দেখতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখুন, সকল তথ্য জানুন, তারপরে ফার্নিচার বিষয়ে কথা বলুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৫৫০০ টাকা। অনলি ৫৫০০ টাকায় এরকম খাট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো পাইকারি দাম। আর সিঙ্গেল, যাদের সিঙ্গেল খাট প্রয়োজন বা বাড়িতে বাবা মা আছে বা ছোট বাচ্চাদের জন্য খাট কিনতে চান, তারা এগুলো নিতে পারেন ৫৫০০ টাকা। পিছনে যে খাটগুলো দেখছেন এগুলো 5 ফিট 7 ফিট রেন্টি কড়ই কাঠের তৈরি সেমি বক্স খাট। এগুলোর দাম পড়বে ৬,০০০ টাকা। এখানে যে খাটগুলো দেখছেন এগুলো আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে ১৪,৫০০ টাকা। এছাড়া যে সোফা সেট দেখছেন এটা হচ্ছে বকনা নিম, ঘোড়া নিম, যেভাবে চেনেন, এগুলো হচ্ছে 3-1-1-এর সেট। এই সোফা সেটের দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০। এছাড়া এই পাশে রয়েছে ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সার কাঠের রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা। এগুলো যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা। এটির দাম পড়বে ১৮,০০০ টাকা। ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সার কাঠের 3 পাল্লার ক্যাবিনেট। নিচের দিকে রয়েছে দুই পাশে ডয়ার, মাঝে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার। এটা সম্পূর্ণ সার কাঠ, বার্নিশ করা হয়নি। দেখে ভালো লাগলে আপনাদেরকে বার্নিশ করে দেওয়া হবে। দাম পড়বে ১৫,০০০ টাকা। এই পাশে আরেকটা দেখছেন, এটাও সেম দাম, ১৫,০০০ টাকায় কিনতে পারবেন। এছাড়া যে চেয়ার দেখছেন, 6টি চেয়ার, একটি ডিম মডেলের ডাইনিং টেবিল। এই সেটের দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা আরেকটি সোফা সেট দেখছেন, যেটা 2-2-1। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০। এছাড়া আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটা খুবই চমৎকার ডিজাইন। নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা 2 পার্টের ক্যাবিনেট। উপরের দিকেও খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। এটার দাম পড়বে ১৬,৫০০ টাকা, মাত্র ১৬,৫০০। এছাড়া যে ওয়ার্ড্রোব দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা কাজ করা হয়েছে, নকশাগুলি করা হয়েছে।
এটার দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা, অনলি ১৪,০০০। আর যেটা সার কাঠের একটি ওয়ার্ড্রপ দেখছেন, এটা রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। প্রত্যেকটা পাল্লাই কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা। এটা কিন্তু জয়েন নাই, সাইডে বা উপরে বা দুই পাশে কোনো জয়েন ছাড়া এক কাঠের নকশা। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি, ২ ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র ১৭,০০০ টাকা। বার্নিশ করা হয়নি, আপনাদের যদি দেখে ভালো লাগে দেন অর্ডার করলে বার্নিশ করে দেওয়া হবে। এছাড়া পেছনে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের খাট রয়েছে, যেগুলোর দাম পড়বে মাত্র ১৫,০০০ থেকে ১৬,০০০ ১৭,০০০-এর মধ্যে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, ২ ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। আর ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে যোগাযোগ করলে সব কিছু জানতে পারবেন।